নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুলায় তৈরি নরম তুলতুলে bonroti. অনেকের ধারণা থাকে যে চুলায় bonroti বানালে নাকি কালারটা ঠিকভাবে আসে না। তাহলে আসুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক। বনরুটিটা বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ কুসুম গরম জল, দিয়ে দিচ্ছি চার চামচের মতো এখানে গুঁড়ো দুধ। দিয়ে দুধটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ইস্ট। ইস্টটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ফেটিয়ে রাখা একটা ডিম। ডিমটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি যে কাপটা দিয়ে এক কাপ ময়দা দিয়েছি, ওই কাপের আমি এখানে আরও এক কাপ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি। যখন দেখবেন হাতের মধ্যে চিটচিটিভাবে ময়দাটা লেগে যাচ্ছে, তখন সামান্য পরিমাণে তেল নিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নেবেন। তখন আর ময়দাটা হাতে লাগবে না। এটা ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার সামান্য পরিমাণে তেল মেখে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কতটা ফুলে গিয়েছে। এবার ভালোভাবে আরও একবার মেখে নিচ্ছি। এবার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিটা হাতের মধ্যে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি।
দেখুন, শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা স্টিলের প্লেটের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে প্লেটটা চারিদিকে একটু ব্রাশ করে নিচ্ছি। তেলটা ভালোভাবে ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার ময়দার লিচিটাকে যে বনের শেপ দিয়েছি ওটা এর মধ্যে রেখে দিয়েছি। আমি এখানে আরও একটা বনের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে বনটা কিন্তু ভীষণ সফট হবে। এভাবে করে আমার সবগুলি করা হয়ে গিয়েছে। এবার পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। একটু হালকা ব্রাশ করে দিচ্ছি, কেননা যে বনের উপরের যে কালারটা আসবে ওটা কিন্তু ডিমের কুসুম উপরে ব্রাশ করে দিলেই কালারটা আসবে। এবার উপরে একটু দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটা দিলে বনের লুকটা বেশ সুন্দর লাগবে। বনগুলিকে বেক করার জন্য একটা কড়াইকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে। প্লেটটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বনগুলি ভালোভাবে বেক করে নেব। ঢাকনার মধ্যে যদি এরকম হোল্ড থাকে তাহলে কাগজ দিয়ে এটাকে বন্ধ করে দিতে হবে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, আমাদের বনগুলি কিন্তু বেক করা হয়ে গিয়েছে। এবার উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এবার বনগুলির উপরে বাটার ব্রাশ করে দিচ্ছি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে যদি বন বানিয়ে নিতে পারেন তাহলে বাজার থেকে কিনে কিন্তু আর বন খেতে লাগবে না। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।